Hello everyone, good morning. এখন বাজে সকাল 9টা, আর ঘুম থেকে উঠেই দেখি মা রান্নাঘরে রান্না টান্না সব সেরে নিচ্ছে, আর ওইদিকে বিভান এখনও ঘুমাচ্ছে। তো চলুন দেখে নিই কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে ডাল, তারপরে হয়েছে মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে একটা ঘাটা, এটাকে আমরা ঘাটা বলি, সেন্টের জন্য লেবু পাতা দেওয়া হয়। আর হবে এঁচোড় দিয়ে একটা পনিরের তরকারি। তো চলুন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই মা কী করলো, এঁচোড় আলু এগুলো সব ভাপিয়ে পনিরগুলো ভেজে নিয়েছে। তারপরে সেম কড়াইতে তেল দিয়ে এঁচোড় আর আলুগুলো আবার ভেজে নিয়েছে। এবার আরেকটা কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিল। তো শুকনো লঙ্কাটা ভাজা হলে পরে তো এদিকে আবার মা একটা মশলা বানিয়ে নিয়েছে, এটা হচ্ছে আদা আর জিরে বাটা। আর শুকনো লঙ্কাটা ভাজা হলে পরে মা এখানে দিয়ে দেবে পাঁচ ফোড়ন। তো ফোড়নে দিল পাঁচ ফোড়ন। তারপরে ওই যে বাটা মশলাটা এটা দিয়ে দিল। তারপরে এটাকে কিছুক্ষণ মানে কষে নেবে। তো এটা মোটামুটি ভাজা বা কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে এটার মধ্যে আবারও একটু কষিয়ে নেওয়া হবে। তো মশলার সাথে আবারও আলু আর এঁচোড়টা ভালো করে ভেজে নেবে। তো আজকে হচ্ছে সেই দিন যেদিন আমি বাড়ি চলে যাব। হ্যাঁ, তো এখানে মা আবার দিয়ে দিল পরিমাণ মতো জল। তো এটা ভাজার পরে পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে রাখবে, তারপরে উঠিয়ে পনির দেবে, গরম মশলা যা দেওয়ার আছে দেবে। তো যা বলছিলাম, আমি আজকে বাড়ি চলে যাব, আমার ব্লগ করতে একদমই ভালো লাগছে না কেন জানি। তো যতটুকু মানে না করলে না হবে সেরকমটাই করে দিয়েছি। তো একদমই ছোট্ট একটা ব্লগ হবে এটা। তো এইবার এঁচোড় আলু সেদ্ধ হওয়ার পরে এখানে দিয়ে দেওয়া হয়েছে পনির। তো পনিরটা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবে। তারপরে এখানে দেওয়া হয়েছে গরম মশলা। তো মা যে গরম মশলাটা দেয় সেটা হচ্ছে ঘরে বানানো, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলি, গোলমরিচ, এগুলি সব মানে গুঁড়ো করে মানে রেখে দেয় কৌটোতে, তারপর ওইটাই দেয়। তো এইখানে এখন বাজে সকাল 11:30। ওইদিকে আমাদের সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে বিভান এখন করছে খেলাধুলা। তো মা ওর পাশে শুয়েছিল কিছুক্ষণ। তো এইদিকে ওর যা ঘাটাঘাটি করার আছে সব করে নিচ্ছে। এখন বাজে দুপুর 2:30। মাঝখানে আমি আর কিছুই ব্লগ করিনি। তো এখানে দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছে। এই যে মাছের মাথা তরকারিটা, এই হচ্ছে লেবু পাতা সেন্টের জন্য দেওয়া হয়। আর এখানে হচ্ছে এঁচোড় আলু পনিরের তরকারি আর হচ্ছে ডাল। এই এঁচোড় আলু পনিরের তরকারিটা এটা আমার মাথার বুদ্ধি। আর এখানে বিভান ঘুমাচ্ছে। তো এখানে বিকালে এখন আমি রেডি হয়ে গেলাম। এদিকে বিভান, মা, বৌদি এসছে। তো বললামই যে আমার একদমই ব্লগ করতে ভালো লাগছিল না, তো তাও একটু করে নিলাম। তো এখানে আমি একটা উবের থেকে একটা অটো বুক করে নিয়েছি, অটো চলে এসেছে। এবার উঠে আমরা চলে যাব বাড়িতে।
টাটা।
তো এখন বাজে রাত 8:30, এদিকে আমি ঘরে চলে এসেছি তো অনেক আগেই। তো আসার পরে আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর এসছি পরে বিভান একটু ব্যথা পেয়েছে, ওর যেটা ঢোল আছে ওটার মধ্যে ও দাঁড়াতে গিয়েছিল, সব কী করতে গিয়েছিল আমি ঠিক খেয়াল করিনি। আমি তখন এই আলমারিতে একটু মানে যা আছে এগুলো একটু গোছাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখি ও চিৎকার করছে। তারপর দেখলাম যে এই যে পায়ের এখানটায় একটু মানে চামড়া উঠে গেছে, রক্ত বেরিয়েছে। তারপর সাথে সাথে ডাক্তারকে ফোন করলাম, তো ওনাকে বললাম যে কোনো মানে টক্সাইড বা যা কিছু লাগে এগুলো নিতে হবে কিনা। উনি বলছে না, 2 বছর পর্যন্ত যে ভ্যাকসিনের মানে যেগুলো আছে এগুলো কমপ্লিট আছে কিনা। আমি বলছি হ্যাঁ আছে, তাহলে বলছে কোনো কিছু দরকার নেই। তো এখানে শাঙ্কু বাবা এখন জল খাচ্ছে আর গরমে একদম পুরো ওপেন অবস্থা, এই হচ্ছে অবস্থা। আর দিভাই দিয়াকে আনতে গেছে টিউশন থেকে। তো আমি এখানে বসিয়ে দিয়েছি রাতের জন্য ভাত। তো এখন বাজে রাত 10:45, এদিকে আমাদের সবার ডিনার কমপ্লিট। তো বিভানেরও ডিনার ফিনার সব কিছু হয়ে গেছে। তারপরে এখন চলছে ঘুমের প্রিপারেশন। আজকের ভিডিওটা এখান পর্যন্ত রাখবো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.